একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে ওডিআই ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে পাকিস্তানের পরাজয় ক্রিকেট বিশ্বে আলোচনার জন্ম দিয়েছে। এই পরাজয় শুধু একটি ম্যাচ হার নয়, এটি পাকিস্তানের ক্রিকেটের জন্য একটি লজ্জার বিষয় হয়ে দাঁড়িয়েছে। শাই হোপের ব্যাটিং ও পাকিস্তানের করুণ হাল। সাম্প্রতিক ওয়ানডে সিরিজে ওয়েস্ট ইন্ডিজ পাকিস্তানকে 202 রানের বিশাল ব্যবধানে পরাজিত করেছে। এই জয়ের মধ্য দিয়ে ক্যারিবিয়ানরা 34 বছর পর পাকিস্তানের বিপক্ষে দ্বিপাক্ষিক ওয়ানডে সিরিজ জিতল। এই সিরিজের শেষ ম্যাচে পাকিস্তানের এমন দুর্দশার পেছনে প্রধান কারণ ছিলেন ক্যারিবিয়ান অধিনায়ক সাই হোপ। সাই হোপ মাত্র 94 বলে 10টি চার ও 5টি ছক্কার সাহায্যে 120 রানের একটি দুর্দান্ত অপরাজিত ইনিংস খেলেন। তার এই অসাধারণ ইনিংসের ওপর ভর করে ওয়েস্ট ইন্ডিজ 294 রানের একটি শক্তিশালী স্কোর গড়ে তোলে। পাকিস্তানের ব্যাটিং লাইন আপ এরপর তাসের ঘরের মতো ভেঙে পড়ে। দলের কেউই শাই হোপের একার রানও টপকাতে পারেনি। পুরো দল মাত্র 29.2 ওভারে 92 রানে গুটিয়ে যায়। পাকিস্তানের পাঁচজন ব্যাটসম্যান 0 রানে আউট হন এবং সর্বোচ্চ ব্যক্তিগত রান ছিল সালমান আগার 30।